মহাকাব্য মহাভারতে এমন অনেক গল্প রয়েছে যা প্রায়শই পাণ্ডব, কৌরব এবং মহাভারত যুদ্ধের সাথে সম্পর্কিত বড় গল্পের মধ্যে হারিয়ে যায়। কিন্তু পাণ্ডব, কৌরব, শ্রীকৃষ্ণ এবং অন্যান্য চরিত্র ছাড়াও গল্পে কিছু আকর্ষণীয় চরিত্র রয়েছে যাদের গল্প এই মহাকাব্যের অংশ, তবুও কোনোভাবে সেগুলি খুব বেশি স্বীকৃতি পায়নি। এমনই এক চরিত্র হল কীচক। কে ছিলেন এই কীচক? কেনই বা তাকে ভয়ানক মৃত্যু গ্রহণ করতে হয়েছিল পাণ্ডবদের হাতে? চলুন আজ তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। কীচক মহাভারতের এমনই একজন চরিত্র যাকে ভীম ভয়ানক মৃত্যু দিয়েছিলেন। কীচক ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগেই তাকে হত্যা করা হয়েছিল। এটি ঘটেছিল পাণ্ডবদের বনবাসের সময়, যখন জুয়া খেলায় কৌরবদের কাছে হেরে যাওয়ার পর তারা 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাসের জন্য নির্বাসিত হয়েছিলেন। 12 বছরের বনবাস পূর্ণ হওয়ার পর 1 বছরের অজ্ঞাতবাসের জন্য পাণ্ডবেরা রাজা বিরাটের রাজধানীতে লুকিয়েছিলেন। 1 বছরের জন্য অজ্ঞাতবাসের সময় পাণ্ডবেরা মৎস্য রাজা বিরাটের রাজধানীতে লুকিয়ে থাকতে সক্ষম হন। বিরাটের রাজা মৎস্য কীচকের বোন সুদেষ্ণাকে বিয়ে করেছিলেন। কীচক একজন শক্তিশালী যোদ্ধা, যিনি উপকীচক নামেও পরিচিত ছিলেন। বিরাটের রাজা মৎস্যরাজের স্ত্রীর সুদেষ্ণার কীচক সহ 105 জন ভাই ছিলেন, যারা বিরাটেই বসবাস করতেন। 1 বছরের অজ্ঞাতবাস পালনের জন্য পাণ্ডবেরা ছদ্মবেশে সেখানেই থাকতে শুরু করেন। যুধিষ্ঠির মৎস্যরাজা বিরাটের উপদেষ্টা হন। ভীম রাঁধুনি হিসেবে কাজ করেন। অর্জুন বৃহন্নলা অর্থাৎ নৃত্য শিক্ষিকা হিসেবে রাজা বিরাটের কন্যা উত্তরাকে নৃত্য শেখাতেন। নকুল ও সহদেব অশ্ব এবং গাভী দেখাশোনা করতেন। একই সময়ে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী রাজা বিরাটের স্ত্রীর দাসী হন। এইভাবেই সমস্ত পাণ্ডব সেখানে কোনো না কোনো কাজ করে থাকতে শুরু করেন। ইতিমধ্যেই রাজা বিরাটের শ্যালক কীচকের কুদৃষ্টি দ্রৌপদীর ওপর পড়ে এবং সে তাকে অধিকার করতে চেয়েছিল। কীচকের সমস্ত প্রস্তাব পাঞ্চালী প্রত্যাখ্যান করেছিলেন। সে তাকে মিথ্যা বলেছিল যে সে গন্ধর্বের সাথে বিবাহিত। কীচক বিরাটের সেনাবাহিনীর প্রধান সেনাপতিও ছিলেন। তিনি এবং তার ভাইয়েরা ছিলেন কালকেতয়ের অর্থাৎ দানবের একটি দলের জ্যেষ্ঠ বাণের প্রতিমূর্তি। তার পার্থিব পিতামাতা ছিলেন কেকয় এবং মালবী।
কামের বশে আচ্ছন্ন কীচক সুদেষ্ণার সাহায্য নেন। রানীর আদেশে পাঞ্চালীর ইচ্ছার বিরুদ্ধে কীচকের জন্য সুরা অর্থাৎ মাদক দ্রব্য নিয়ে যান। সেখানে একবার কীচক তাকে স্পর্শ করার চেষ্টা করে এবং দ্রৌপদী সেখান থেকে পালিয়ে যান। দ্রৌপদীকে অপমান করা কীচকের জন্য খুবই ব্যয়বহুল প্রমাণিত হয়েছিল। দ্রৌপদী যখন তার স্বামী ভীমকে এই কথাটি বলেন, তখন ভীম অত্যন্ত রেগে যান এবং কীচককে হত্যার ষড়যন্ত্র করেন। অর্জুনও এতে ভীমকে সমর্থন করেন। একদিন ভীমের পরামর্শে দ্রৌপদী কীচককে প্রাসাদের এমন এক জায়গায় নিয়ে আসেন যেখানে খুব কম লোকেই আসা যাওয়া করত। ভীম ইতিমধ্যেই সেখানে লুকিয়েছিলেন। কীচককে আসতে দেখে অর্জুন জোরে জোরে মৃদঙ্গ বাজাতে শুরু করেন। ভীম সেখানে পাঞ্চালীকে রাতে গোপন বৈঠকের জন্য একটি নির্দিষ্ট স্থানে কীচককে আমন্ত্রণ জানাতে বললেন। পাঞ্চালী ভীমের কথা মতো কাজ করলেন। নির্দিষ্ট স্থানে কীচক একজন মহিলাকে খাটের ওপর ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন। কীচক দ্রুত খাটের দিকে এগিয়ে গেলেন এবং ঘুমন্ত মহিলাকে পাঞ্চালী ভেবে ধরে চুম্বন করতে শুরু করলেন। কিন্তু এক নারীর নরম উষ্ণ আলিঙ্গনের পরিবর্তে হঠাৎ কীচক লোহার খপ্পরে পড়ে যান। তারপর ভীম কীচককে আক্রমণ করেন। কীচক এবং ভীমের মধ্যে লড়াই শুরু হয়, কিন্তু মৃদঙ্গের শব্দের কারণে লড়াইয়ের শব্দ ঘর থেকে বেরিয়ে যেতে পারেনি। এখানেই ভীম কীচককে হত্যা করে দ্রৌপদীর অপমানের প্রতিশোধ নেন। কী ঘটেছে তা বোঝার আগেই ভীম তাকে হত্যা করে। এইভাবেই কীচক ভীমের হাতে বধ হন। পরের দিন সকালে প্রাসাদের সবাই ঘুম থেকে উঠে খবর পেল যে পাঞ্চালীর গন্ধর্ব স্বামী কীচককে হত্যা করেছে। কীচকের ভাইয়েরা পাঞ্চালীকে হত্যা করতে চেয়েছিলেন, কারণ তারা ভেবেছিলেন যে তাদের ভাইয়ের মৃত্যুর জন্য পাঞ্চালীই দায়ী। কিন্তু ভীমের হাতে সহজেই ভাইয়েরা পরাজিত হয়ে নিহত হন। এরপরে রাজা বিরাট পাণ্ডবদের আসল পরিচয় জানতে পারেন এবং তিনি তাদের ক্ষমা করে দেন এবং তাদের সমর্থনও করেন। এই ছিল কীচক বধের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।